জ্যাসের মুখ থেকে সত্যি জানতে পেরে চমকে গেল স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনাথ মুখার্জিকে। এই অনাথ মুখার্জিকে এই প্রশ্নটা অনেকজনকেই করেছিল জগদ্ধাত্রী, কিন্তু কারোর কাছ থেকেই কোনো উত্তর পায়নি। উল্টে বর্দিও জগদ্ধাত্রীর সাথে এত খারাপ ব্যবহার করে যে জগদ্ধাত্রী বুঝতে পারে না কি করবে। এর মধ্যেই উত্তিও ফোন করে বলে দেয়, অনাথ মুখার্জির খবর জানতে চাইলে আমি যেই ঠিকানাটা দিচ্ছি সেই ঠিকানায় চলে আসুন। আর সেই ঠিকানায় যাওয়া মাত্রই জগদ্ধাত্রীর ওপরে গুন্ডাগুলো অ্যাটাক করতে শুরু করে। জগদ্ধাত্রী তাড়াতাড়ি করে স্বয়ম্ভুকে জানিয়ে দেয় স্বয়ম্ভু আসবে বলে ঠিক করে। এর মধ্যেই জগদ্ধাত্রীকে গুন্ডাগুলো মারতে গেলে জগদ্ধাত্রীও গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে থাকে। তার কিছুক্ষণ পরে দেখা যায় জগদ্ধাত্রীর মাথাটায় আবারও সেই ব্যথা শুরু হয়ে যায়। জগদ্ধাত্রী অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। এরপর গুন্ডাটা যখনই জগদ্ধাত্রীকে মারতে যাবে তখনই চলে এসেছে মেনান। মেনান এসে গুন্ডাগুলোকে মেরে সরিয়ে দেয়। আর তারপরেই ফোন করেছে কৌশিকীকে আর বলে, মেনান বলছি বর্দি। তখনই বর্দি বলে, বলো কি হয়েছে মেনান? মেনান বলে, জগদ্ধাত্রী মুখার্জি রাস্তায় আহত হয়ে পড়ে আছে। আর এই কথাটা শোনার পরে কৌশিকী চমকে যায় আর বলে, কি বলছোটা কি? জগদ্ধাত্রী আহত হয়ে পড়ে রয়েছে? এক্ষুনি আসছি বলেই ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভুকে ডাকতে শুরু করে। স্বয়ম্ভু বলে, কি হয়েছে বর্দি? স্বয়ম্ভুকে তখন জগদ্ধাত্রীর কথাই বলে দেয় কৌশিকী। স্বয়ম্ভু বলে, আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি আমাকে যেতে হবে। এরপর স্বয়ম্ভু ছুটতে শুরু করেছে। অন্যদিকে দেখা যায় জগদ্ধাত্রী শুয়ে রয়েছে বেডে। স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী আর কত, আর কত চিন্তার মধ্যে তুমি আমাকে রাখবে বলো তো? তুমি জানো আমি তোমার জন্য কতটা চিন্তা করছিলাম। আজ মেনান না থাকলে কত বড় একটা বিপদ হতো, তোমার কোনো আইডিয়া আছে? কেন করছো এমনটা বলো, কেন করছো? আমি তো তোমাকে ভালোবাসি, আমি আমার সন্তানকে এই পৃথিবীতে দেখতে চাই। হতে পারে তুমি আমার সন্তানকে ক্যারি করছো, কিন্তু ওর জন্য কম চিন্তা আমারও নেই। আমিও ওকে নিয়ে ভাবছি, জানো তো, সারাটা দিন এটাই ভাবি, ও আসলে ওকে কিভাবে মানুষ করব, ওকে কোন স্কুলে ভর্তি করব, কিভাবে যত্ন করব। কিন্তু তুমি যে তার আগে সব কিছু শেষ করে দিচ্ছ জগদ্ধাত্রী, কেন করছো এমনটা? এরপর জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু আমি ঠিক আছি, আমার কোনো চিন্তা আর হচ্ছে না, বিশ্বাস করো। তখনই স্বয়ম্ভু বলে, তুমি চুপ করো, তুমি যে সমস্ত কথাগুলো বলছো সেগুলো মেনে নেওয়া যায় না জগদ্ধাত্রী, করো না এমনটা। এর মধ্যেই চলে এসেছে মেনান আর বলে, ওনার মাথায় খুব পেইন হচ্ছিল, মনে হচ্ছিল মাথার মধ্যে কিছু একটা চলছে। আর উনি এই দুহাত দিয়ে ওনার মাথাটা ঠিক এইভাবে চেপে ধরেছিল, যেন মনে হচ্ছিল অসহ্য যন্ত্রণা যেটা হয় সেরকম। কিন্তু মাথা ব্যথা হচ্ছিল কেন? এরপর স্বয়ম্ভু বলে, কি বলছে মেনান? জগদ্ধাত্রী চুপ করে থেকো না, মেনান কি বলছে? তখনই জগদ্ধাত্রী বলে, আমি ঠিক আছি মেনান, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। স্বয়ম্ভু বলে, তুমি যে অন্যায় করেছো তার জন্য তোমাকে পানিশমেন্ট পেতে হবে। আমি 24 ঘন্টা তোমার সাথে একজন আর্টস রাখার আমি প্ল্যান করছি। সেই আয়াই তোমার সবসময় সাথে থাকবে, তোমার আপদে বিপদে তোমাকে সাহায্য করবে। জগদ্ধাত্রী বলে, এসবের দরকার নেই স্বয়ম্ভু। স্বয়ম্ভু বলে, আয়ার দরকার আছে, অবশ্যই আছে, তুমি চিন্তা করো না, সমস্ত ব্যবস্থা আমি করব। এরপর স্বয়ম্ভু চলে যায় খাবার আনতে। আর মেনন তখন বলে, জগদ্ধাত্রী দেবী, আপনাকে এই অবস্থায় এরকম করা মানায় না, আপনি না একজন দায়িত্বশীল মা, তাহলে এরকম করছেন কেন? এরপর জগদ্ধাত্রী বলে, মেনন, তুমি আমাকে একটা খবর দিতে পারবে? অনাথ মুখার্জি এই নামে অপরাধী দুনিয়ায় কাউকে চেনো? তখনই মেনন বলে, অনাথ মুখার্জি না, আমি এই ধান্দা ছেড়ে দিয়েছি ঠিকই কাকন বেটিয়ার জন্য, কিন্তু অনাথ মুখার্জি বলে আমি কাউকে চিনি না, অন্তত অপরাধীদের দুনিয়াতে তো নেই। এরপরে জগদ্ধাত্রী বলে, আর একটা খবর আমার চাই, যেই খবরটা পাওয়ার জন্য আমি এতটা ছুটে ছুটে বেড়াচ্ছি। একজন আছে যে আড়াল থেকে গেম খেলছে, কৌশিকী মুখার্জির অফিসের লিফটম্যান, যাকে প্রকাশ্যে দিবালোকে মারা হয়েছে, গুলিটা কে চালিয়েছিল সেই খবরটা আমাকে এনে দিতে পারবে? মেনন বলে, পারবো, তবে অবশ্য একটু সময় লাগবে, কিন্তু আমি এই খবরটা আপনাকে এনে দেবো। কিন্তু ততক্ষণে আপনি নিজেকে সুরক্ষিত রাখুন ম্যাডাম, অনেক বড় কিছু হয়ে যেত, তখন কি করে বাঁচাতে নিজেকে আর নিজের সন্তানকে? স্বয়ম্ভুবাবু অনেক আশা নিয়ে বসে আছে, ওনার আশাটা জলে ফেলে দেবেন না। আর আমি দেখছি, খবর লাগাচ্ছি কিভাবে আমি খুঁজে বার করতে পারি। এরপর মেনন চলে যায়। জগদ্ধাত্রী ভাবতে থাকে কি করে এই কেসের রহস্যের সমাধান করবে। অন্যদিকে স্বয়ম্ভু চলে এসেছে। স্বয়ম্ভু বলে, নাও এই ফ্রুট জুসটা খেয়ে নাও, বলেই ফ্রুট জুসটা জগদ্ধাত্রীকে খাইয়ে দেয় স্বয়ম্ভু। আর বলে, এবার বলো তো কোন কেসটার জন্য তুমি এতটা তদন্ত করছো, কোন কেসটা বলো, আমাকে জানতে হবে। জগদ্ধাত্রী বলে, আমি তোমাকে বলতে পারবো না স্বয়ম্ভু, এটা একটা আলোচনা রয়েছে, সেটা তোমাকে আমি পরে বলবো। স্বয়ম্ভু বলে, তাহলে তুমি আমায় কথা দাও, তুমি এখন বাড়িতে থাকবে আর কোথাও যাবে না, কথা দাও প্লিজ, কথা দাও। স্বয়ম্ভু বারবার করে বলতে থাকে জগদ্ধাত্রীকে। এরপর জগদ্ধাত্রী বলে, আমি ঠিক আছি স্বয়ম্ভু, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। এরপর স্বয়ম্ভু বলে, আমার বাচ্চাটার কথা একবার ভেবো, ও আসলে পৃথিবীতে আমি অনেক সুখী হব, অনেক ভালো থাকবো, তুমি এইটা আমাকে দিও জগদ্ধাত্রী, এই উপহারটা আমার চাই। এরপর জগদ্ধাত্রীর পেটে কান দিয়ে ভালো করে শুনতে থাকে হার্টবিট পাওয়া যায় কিনা, কোনো স্পর্শ পাওয়া যায় কিনা। আর তারপরে জগদ্ধাত্রী বলে, এসব কী করছো তুমি? স্বয়ম্ভু বলে, দেখছি ওই যে লাথি টাথি মারে না, ওরকমটা অনুভব করা যায় কিনা, তারপর হার্টবিট শোনা যায় কিনা। জগদ্ধাত্রী বলে, আর ধুস পাগল, এখনও সেই সময় আসেনি, যখন আসবে আমি নিজেই তোমাকে সেই সময়ের কথা বলে দেবো, বুঝেছো? এর মধ্যেই চলে এসেছে কৌশিকী আর বলে, আসতে পারি? দুজনা মিলে তো অনেক প্রেমালাপ করছো, কিন্তু আসতে তো আমাকে হবেই। কৌশিকীর কথায় জগদ্ধাত্রী লজ্জা পেয়ে যায় আর বলে, আসুন বড়দি। এরপরে স্বয়ম্ভু বলে, বড়দি, বড়দি ওকে আপনি বোঝান, ও যে এই কাজটা করছে সেটা অন্যায়, সেগুলো যাতে আর না করে। কৌশিকী বলে, খুব করে বকে দেবো, তুমি চিন্তা করো না। এরপর জগদ্ধাত্রীকে কৌশিকী জিজ্ঞেস করে, জগদ্ধাত্রী কেন এই সময় রিস্ক নিচ্ছ?
আমি জানি আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিলাম। অনাথ মুখার্জিকে তুমি বারবার জিজ্ঞেস করা সত্ত্বেও আমি তোমাকে বলিনি, কিন্তু কেন বলিনি সেটা তো জানতে চাইলে না। বলিনি কারণ দেওয়ালের বাইরে দেবুদা কান দিয়ে শুনছিল সব কিছু, সেই জন্যই বলিনি। শোনো, অনাথ মুখার্জি হলো আমার জেঠুমণি। হ্যাঁ, আমার জেঠুমণি। তুমি বলেছিলে না উর্মিলা মুখার্জির খুন হয়েছে, মানে উর্মিলা মুখার্জিকে খুন করা হয়েছে, একদম সত্যি কথা। ওই ডাক্তারবাবু ধীরাজবাবু যখন অপারেশন করছিল তখনই এমন একটা কারসাজি হয়েছিল, গণ্ডগোল তো ওখানেই একটা হয়েছিল, আর তারপরেই মারা গিয়েছিল উর্মিলা মুখার্জি। তখন আমি অনেক ছোট, জানো তো জগদ্ধাত্রী, খুব আবছা আবছা কিছু মনে পড়ে। এটা মনে ছিল বাড়িতে অনেক পুলিশ এসেছিল, কথা চলছিল। তারপর থেকেই না অনাথ মুখার্জি মানে আমার জেঠুমণিকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। তারপরে আস্তে আস্তে অনাথ মুখার্জি নামটা আমাদের মুখার্জি বাড়ি থেকে একেবারে বিলীন হয়ে গেছে। এখন আর অনাথ মুখার্জি কে বা কিছু আমাদের পরিবারের ম্যাক্সিমাম জনাই বলতে পারবে না। কথাটা শোনার পরেই চমকে যায় জগদ্ধাত্রী আর বলে, কি বলছেন বড়দি? বড়দি তখন বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, আমি তোমাকে বারবার সাবধান করছি, কিন্তু তুমি কোথায় ছুটে গিয়েছিলে? এরপর জগদ্ধাত্রী বলে, আমার কাছে একটা ফোন এসেছিল, উনি বলেছিল আমাকে বলবে অনাথ মুখার্জি কোথায় রয়েছে, আমি অনাথ মুখার্জির সাথে দেখা করতে যেতে পারবো, সেই লোভেই আমি গেছিলাম। তখনই কৌশিকী বলে, এটা উড়ো ফোন জগদ্ধাত্রী, তুমি এইসব ফাঁদে পা দিও না, তাহলে কিন্তু মস্ত বড় বিপদে পড়বে। তোমাকে বারবার করে সাবধান করছি। স্বয়ম্ভু অনেক আশা নিয়ে বসে আছে জগদ্ধাত্রী, কিছু হলে কিন্তু শেষ রক্ষা হবে না আর। এরপর জগদ্ধাত্রী বলে, বড়দি আর একজন এসে পড়েছে, তাকে আমি কোনোভাবেই ধরতে পারছি না। আমি এই কেসটা নিয়ে উঠে পড়ে লেগেছি কি আর এমনি? সে দাবি করছে সেই নাকি রাজনাথ মুখার্জি আর উর্মিলা মুখার্জির আসল ছেলে, আর স্বয়ম্ভু হলো জালিয়াত, স্বয়ম্ভু হলো ফ্রড, স্বয়ম্ভু নাকি উর্মিলা মুখার্জির ছেলেই নয়, স্বয়ম্ভু নাকি পুরোটাই জালিয়াতি করছে, মুখার্জি বাড়ির সম্পত্তি নেবার জন্য এরকমভাবে ফাঁক ফোকর করে ঢুকেছে। আর এই সমস্ত কথা শোনার পর স্বয়ম্ভু চমকে যায় আর বলে, জগদ্ধাত্রী এসব তুমি কি বললে? আমি উর্মিলা মুখার্জির ছেলে নই? শোনার পর জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু আমার কথাটা শোনো স্বয়ম্ভু। কিন্তু স্বয়ম্ভু রাগ করে জগদ্ধাত্রীর কেবিন ছেড়ে বেরিয়ে চলে যায়। এরপর জগদ্ধাত্রীর মাথায় আবারও সেই ব্যথাটা হতে থাকে। কৌশিকী বলে, এই জগদ্ধাত্রী, তোমার মাথায় আবার কি হলো জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, আমি ঠিক আছি বড়দি, আপনি স্বয়ম্ভুকে সত্যিটা বলুন, আমি কোন পারপাসে এই কথাগুলো বলেছিলাম। কৌশিকী তারপরে স্বয়ম্ভুর কাছে যাচ্ছে সবটা খুলে বলবে বলে।